এজন্য সকল নবীদের দিন কি একটা, এটার নাম কি? ইসলাম। সকল নবীদের ধর্ম কি? ইসলাম, একটাই ধর্ম। যদিও আপনারা কিছু কিছু লোকদের মুখে শুনবেন, বিশেষ করে হিন্দুরা দাবি করে এটা সনাতনী ধর্ম। হিন্দু ধর্ম কি? সনাতনী ধর্ম। সনাতন মানে পুরাতন, যেটা চলে আসছে কত বছর ধরে এটা কেউ জানে না, এটাকে বলে সনাতনী ধর্ম, পুরাতন ধর্ম। সবচেয়ে পুরাতন ধর্ম কি হিন্দু ধর্ম না ইসলাম ধর্ম? দলিল কি আপনাদের কাছে? হযরত আদম আলাইহিস সালামের আগে কি কোনো মানুষ ছিল বলেন? হযরত আদম আলাইহিস সালামের আগে যেহেতু কোনো মানুষই নাই, আর আদম আলাইহিস সালামের ধর্মটা কি ছিল? তাহলে এর চেয়ে পুরাতন ধর্ম হিন্দু ধর্ম কিভাবে হয়? কোনো যৌক্তিকতা আছে? যেখানে মানুষ সৃষ্টি হলো হযরত আদমকে দিয়ে, তিনি ছিলেন ইসলাম ধর্মের প্রচারক, প্রবর্তক, প্রথম নবী। এর আগে পুরাতন ধর্ম আসে কোত্থেকে? তাহলে এই কথাগুলো সম্পূর্ণ ভুয়া কথা, ঠিক কিনা বলেন? আপনারা তো আসলে মানে আসার আগে আলমে আরওয়াতে আল্লাহ তাআলার কাছে ঘোষণাই দিয়ে এসেছেন। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, বলতো মার রব্বুকুম, তোমাদের রব কে? যখন এই প্রশ্ন আল্লাহ তাআলা করেছিলেন আলমে আরওয়াতে, তখন সেখানে হিন্দুরা ছিল নি? কথা বলবেন, হিন্দু রুহগুলি ছিল নি? বৌদ্ধ খ্রিস্টান ছিল নি? আরে ছিল না কইলেন কি আবার, আমি বুঝলাম না। মানুষের সব রুহ তো সেখানে ছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, মুশরিক, হ্যাঁ, কমিউনিস্ট, সব ছিল কিনা? তাহলে সাহস করে সে সময় বলতেন আপনারা আমরা খোদা মানি না, আল্লাহ মানি না। তখনই তো বলা দরকার ছিল। আল্লাহ জিজ্ঞেস করছেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, তোমাদের প্রতিপালক নই, তোমাদের স্রষ্টা নই? আল্লাহ তাআলা বলেছেন, তারা সবাই তখন বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সেখানে যাদের কথা বললাম এরা ছিল তো, তো দুই একজন দাঁড়ায় বলতেই পারতো যে না আপনাকে পছন্দ হয় না, আপনি আমাদের রব না। তার মানে আলমে আরওয়াতে নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে ছিল না, সেখানে মাতবরি করার কোনো সুযোগ ছিল না। এই জন্য কিন্তু সত্য কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেছে। সবাই বলছে কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে একটা দিন, একটা ইসলাম দিয়ে প্রেরণ করেছেন। কাজে কাজেই সকল নবীরা দাওয়াতের সময়ে একটি দাওয়াতি কাজ করেছেন, সেটা কি? উবুদুল্লাহ। কার ইবাদত করো? আল্লাহর ইবাদত করো। ইবাদত অনেকেই করে, কিন্তু শিরিক মুক্ত ইবাদত করে না। এই ইবাদতের কোনো দাম নাই। এটা হলো কি জানেন? এটা হলো আমও গেছে সালাও গেছে। যেই ইবাদত শিরিক মুক্ত হয় না, এই ইবাদতের অবস্থা হলো আমও গেছে সালাও গেছে। আর শিরিক মুক্ত ইবাদত যত কমই হোক, আল্লাহর কাছে এটা মর্যাদা অসীম। সুতরাং আল্লাহর ইবাদত করবেন শিরিক মুক্ত অবস্থায়। এখন নামাজও পড়েন, মাজারেও যান, সেজদাও দেন, এই ইবাদতের অর্থ কি? সেজদা হলো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদত একমাত্র কার জন্য নির্ধারিত? এটা অন্য কারোর জন্য দেওয়ার কোনো সুযোগ। যখনই এটা আরেকজনের কাছে দিয়ে দিয়েছেন, তখন আপনি ইমান বিক্রি করে দিয়েছেন। সুতরাং এই ধরনের ইমানের এক পয়সার কোনো মূল্য নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বালা ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রথম দাওয়াত দেখেন, প্রথম কিন্তু অন্য কিচ্ছু কথা বলেন না, এই কথাটাই এক নম্বর কথা বলছেন। ইবাদত কার? আর ইবাদত অর্থ কি? গায়াতুল খুযু'i ওয়াত তাদাল্লুল লিল্লাহি তাআলা। যতটুকু আল্লাহ তাআলার কাছে নিজকে বিলিয়ে দেওয়া যায়, এটার নাম হলো ইবাদত। যতটুকু আল্লাহ তাআলার জন্য নিজকে বিলিয়ে দেওয়া যায়, যতটুকু ছোট হয়ে যাওয়া যায়, এটা হলো ইবাদত। তো আল্লাহ তাআলা এই ইবাদতের একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এটা কারোর জন্য বরাদ্দ করার কোনো সুযোগ নাই। এই জন্য হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম খাতিবুল আম্বিয়া, তিনি প্রথম ওয়াজটা করেছেন, ক্বালা ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওমের লোকেরা, আমার জাতিগোষ্ঠীর লোকেরা, ইবাদত একমাত্র আল্লাহর করো, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদত পাওয়ার যোগ্য বলে কেউ নাই। এলাহুন শব্দের তো পূজনীয়, যাকে পূজা করে ইবাদত করে সে হলো ইলাহ। ওয়ালা তানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, তোমরা যখন কিছু মাপো এটাতে কম করিয়া মানুষদেরকে কম দিয়ে মানুষদেরকে ধোকা দিও না, মানুষদেরকে ঠকাইও না। ওয়ালা তানকুসু, কমিয়ে দিও না। মিকিয়াল আল মিজান, এই দুটার মধ্যে পার্থক্য আছে। মিকিয়াল হলো যেগুলো মানুষ সাধারণত কোনো একটা পাত্র দিয়ে মাপে, আপনাদের গ্রাম এলাকাতে এটা একেবারেই অ্যাভেলেবেল, টুরি আছে, পুরা আছে, আছে না, যেটা ব্যাগ দিয়ে বানায় বা কিছু একটা দিয়ে বানায়, এটা হলো মেকিয়াল। আর মিজান হলো একবারে দাড়ি পাল্লায় নিয়ে মাপা। যখন মাপতে শুরু করে তখন মিজানের পাল্লা নিলে, যখন অন্যদেরকে দিতে চায় তখন কম দেয়, আর যখন নিতে নিজে নিতে চায় তখন নিজে বাড়িয়ে নেয়। এরকম লোক তো এখন আর নাই। আর কথা বলেন, এমন লোক কি আর আছে নাকি? আমি তো মনে করছিলাম যেই নবীর উম্মত ওই নবী এদেরকে নিয়ে গেছে। তাহলে আমরা এই হাজার হাজার বছর পরেও রাসূলের উম্মত হওয়ার পরেও এই অভ্যাস কিন্তু রয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? কারণ এক হাজার গ্রাম গোশত কিনলে এটা এই একটা দোকান বা দুইটা দোকান পরে আর একটা দাড়ি পাল্লায় মাপলে ওটা আটশো গ্রাম হয়ে যায়, ঠিক না? কি কেরামতি! এই মাত্র কিনে আপনি আরেকটা পাল্লায় দিচ্ছেন, এক হাজার গ্রাম আটশো গ্রাম হয়ে গেছে। এরকম হয় না নাকি? তাহলে আমাদের এই অভ্যাস আছে তো নাকি? ওয়ালা তানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, এটা হলো মাপে কম দেওয়ার বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। শুধুমাত্র চাল, গম, ধান, আটা, ভুট্টা, ডাল, এগুলো, চিনি, এগুলো মাপার সময় শুধু কম দেয় এরকম না। কিছু মানুষ কি কাপড় মাপেও কম দেয় না? এক গজ কাপড় দুই গিরা কম দিয়ে দিচ্ছে, এরকম লোক আছে না? আবার কিছু লোক জমি মাপতে গেছে, এক পক্ষের জমি বাড়াই দিয়ে আরেকজনের কমাই দিছে বুদ্ধি করে, হ্যাঁ হয়তো কিছু টাকা ধরাই দিছে, এরকম লোক আছে না নেই? এরকম লোক আছে। তার মধ্যে প্রাপ্যটা না দিয়া ক্ষতিগ্রস্ত করার অভ্যাস কোনো না কোনো ভাবে আমাদের মধ্যে বিদ্যমান আছে। সুতরাং এই কাজটা করা যাবে না, এটা কবিরা গোনা। কারণ এটা অন্যের হক মারা, অন্যের হক মারা, এই অন্যের হক মারাটা কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করতে নিষেধ করেছেন। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির গোষ্ঠীর লোকেরা মাপে কম দেওয়ার বদভ্যাস ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা আল মুতাফফিফিন সেখানে বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা এই মাপজোপে কমজম করে, কমসম করে, দু নম্বর ছ নম্বরই করে, তাদের জন্য হলো ধ্বংস। যখন নিজের জন্য মাপে তাহলে পরিপূর্ণ মাপে, বেশি করে মাপে, অন্যকে যখন মেপে দেয় তখন কম দেয়। এই কাজ করা এটা কবিরা গুনাহ, এটা তিনি waz করেছেন, নাসিহা করেছেন, এটা করিও না। বরং তিনি বললেন ইন্নী আরাকুম বিখাইর, আমি তো তোমাদেরকে খুব কল্যাণের মাঝে, সুখ শান্তির মাঝে দেখতে পাচ্ছি। তোমরা তো মাশাআল্লাহ ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু আল্লাহ তাআলা কল্যাণ আর কল্যাণ দ্বারা ভরপুর করে দিয়েছেন, তাহলে এই কাজটা করার দরকার কি?
গোলা ভরা ধান আছে, পুকুর ভরা মাছ আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, ছেলেরা বিদেশ থাকে, চাকরির কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, কিন্তু আরেকজনকে মাপ দিতে গেলে এক পা সেরে এক পা কম দিয়ে দাও, এটা কি ভালো কাজ? বলছে এই কাজটা করিও না। ইন্নী আরাকুম বিখাইরিন, আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি তোমরা ভালোই আছো, তোমরা সুখে শান্তিতে আছো। সুখে শান্তিতে থাকার পরেও শুকরিয়া না করে এরকম কাজ করা, গুনাহে কবিরার কাজ করা, এটা তোমাদের জন্য শোভনীয় নয়। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত, আমি ভয় পাচ্ছি তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিবেন। ইয়াউমুম মুহিত মানে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের যেদিন চতুর্দিক থেকে ঘেরাও করে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, তখন এই আযাবের মধ্যে তোমরা নিপতিত হবে, এখান থেকে বাঁচার, মুক্তি হওয়ার কোনো সুযোগ তোমাদের থাকবে না। সুতরাং আল্লাহর ওয়াস্তে এই বদভ্যাসটা ছাড়ো। সকল নবীদের উম্মতেরা একটা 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 বড় অপরাধ করে গেছে, আর আমাদের জন্য শিক্ষা হয়েছে আমরা যেন এই বড় অপরাধগুলো আর না করি। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা সমকামী ছিল, আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন আমরা যেন সমকামী না হই। শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি গোষ্ঠীর লোকেরা ওজনে কম দিত, আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন উম্মতে মুহাম্মদী হয়ে তোমাদের এই কাজ করার কোনো সুযোগ নেই। যত কবিরা গুনাহ আছে সব কবিরা গুনাহ ছেড়ে দিতে হবে যদি দাবি করেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কথা ঠিক কিনা বলেন? দাবি করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আবার সমস্ত কবিরা গুনাহ চালিয়ে যাবেন, এই দুইটা এক জায়গায় হওয়ার কোনো সুযোগ নাই। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, দ্বিতীয় নসিহা করলেন, ঠিক ওজনের উপরেই বলছেন, মাপজোপের ব্যাপারেই বলছেন, ওয়া কওমি আউফুল মিকিয়াল ওয়াল মিজান বিল কিসত, আমার জাতি গোষ্ঠীর লোকেরা যখন মাপ দিবে তখন এই মাপটাকে একেবারে ন্যায়পরায়ণতার সহিত ঠিকঠাক করে মাপ দিবে। হাদিসের মধ্যে আছে, আপনি দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনার যে লিস্টগুলি দিয়েছেন এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কবিরা গুনাহ হলো মাপে কম দেওয়া। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইরা, বাংলা একটা প্রবাদ আছে, নিজের বেলায় চাপন চোপন, অন্যের বেলায় ঝুরঝুরে মাপন। মানে নিজে যখন নেয় তখন একদম চাইপে চাইপে বেশি করে দেয়, অন্যকে যখন দেয় হালকা পাতলা কোন রকম মাপ দিয়ে দিয়ে দেয়।
এই কাজ করা এটা একটা কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যেমন নিষেধ করেছেন, পূর্ববর্তী নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা তাদের উম্মতদেরকে নিষেধ করেছেন। হযরত শুআইব বলছেন, ওয়ালা তাবখাসুন নাস আশিয়াআহুম ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন। মানুষদেরকে মাপে কম দেওয়ার চেষ্টা করিও না, ঠকানোর চেষ্টা করিও না, প্রতারণা করার চেষ্টা করিও না। ওয়ালা তা'সাউ ফিল আরদি মুফসিদিন, জমিনে ফাসাদ বিপর্যয় তৈরি করার যে ট্র্যাডিশন, এটা কখনো চালু করবে না।